বিচ্ছেদের পর বিস্ফোরক মন্তব্য দীপঙ্করের স্ত্রীর। সোশ্যাল মিডিয়ায় বিবাহ বিচ্ছেদের খবর জানিয়ে বিচ্ছেদ নিয়ে নিজের অভিমত জানান নির্মাতা দীপঙ্কর দীপন। এর পরিপ্রেক্ষিতে বিবাহ বিচ্ছেদ নিয়ে নিজের অনুভূতি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন নির্মাতা দীপঙ্কর দীপনের স্ত্রী সংযুক্তা মিশু। সংসার ভাঙার খবর জানিয়ে রোববার আট সেপ্টেম্বর দীপঙ্কর তার ফেসবুকে লেখেন, আমরা দীপঙ্কর দীপন ও সংযুক্তা মিশু সবাইকে অবগত করতে চাই, পারস্পরিক সমঝোতা ও একে অপরের প্রতি সম্মান রেখে পরিবারের অনুমতিতে আমাদের বিবাহ বিচ্ছেদ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, পরবর্তী জীবনে আমরা একে অপরের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করি। বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ীদের আগ্রহ ও ভালোবাসার প্রতি সম্মান রেখে বিনীত অনুরোধ করছি এই বিষয়ে আমাদের কোনো প্রশ্ন বা প্রসঙ্গ উত্থাপন না করার জন্য। দীপঙ্করের এমন স্ট্যাটাসের পর মিশু তার ফেসবুক পোস্টে লিখেছেন, তোমাকে ক্ষমা করে দিলে নিজের সাথে খুব অবিচার করা হবে, কারণ তুমি আমার মুক্ত মনের গোটা একটা জীবনকে রক্তপাতহীনভাবে হত্যা করেছ, অন্ধকার কারাগারে আমার রঙিন নেশাকে বিবস্ত্র করেছ। মিশু আরও লেখেন, আমার দৃষ্টিকে টেনে হিঁচড়ে কালো দেয়ালে শুলবিদ্ধ করেছ। তোমাকে ক্ষমা না করলে যদি আমাকে রাজদ্রোহী করা হয় তাহলে মৃত্যুদণ্ড মঞ্জুর, কিন্তু তোমার ক্ষমা মঞ্জুর না, সত্যিই না। আরও পড়ুন, দুই ক্রিকেটারের সঙ্গে প্রেম নিয়ে মুখ খুললেন জাহারা মিতু। এরপরই অনুরোধ জানিয়ে মিশু লেখেন, পরবর্তী জীবনে আমরা একে অপরের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করি। বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ীদের আগ্রহ ও ভালোবাসার প্রতি সম্মান রেখে বিনীত অনুরোধ করছি এই বিষয়ে আমাদের কোনো প্রশ্ন বা প্রসঙ্গ উত্থাপন না করার জন্য। প্রসঙ্গত, দুই শূন্য এক চার সালের তিন শূন্য মে দীপন মানিকগঞ্জের মেয়ে সংযুক্তার সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। সংযুক্তা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন কর্মকর্তা। এক নায়িকার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দূরত্ব তৈরি হয় তাদের মধ্যে। এরপর থেকেই দীর্ঘদিন ধরে আলাদা বসবাস করছিলেন তারা।